ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। আল্লাহ তাআলা নবীজিকে বলছে, বন্ধু আপনি খুব চাইলেও আপনি কাউকে চূড়ান্ত হেদায়েত দিতে পারবেন না, হেদায়েত আমি আল্লাহ দিয়ে থাকি। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আমি আল্লাহ যাকে চাই তাকে হেদায়েত দিয়ে থাকি। আজকে এই জন্য এই কিশোর ছেলে, তোমরাও মনে রাখো, তোমরা যারা নামাজ পড়ো না, চাল নাই, চরিত্র নাই, আখলাক নাই, ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই, চুল চেহারা আপাদমস্তক দেখলে বোঝা যায় ইসলাম তোমার ভীষণ অপছন্দ, আল্লাহ তোমার খুব অপছন্দ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার অপছন্দ, তোমার কাছে বেঈমান পছন্দ, কাফের মুশরিক পছন্দ, ঠিক আছে, তবে মনে রাখো তোমার মতো অপদার্থের কাছে ইসলাম জিম্মি না। তোমার মতো দুই চারটা বেহায়া, বেপর্দা, দুই চারটা দুশ্চরিত্রের জন্য ইসলাম আটকায় না। আবু জেহেলকে ছাড়াও ইসলাম বিজয় হয়েছে, আবু লাহাবকে ছাড়াও ইসলাম বিজয় হয়েছে, উতবা সাইবা মক্কার এই প্রচন্ড বিরোধিতাকারী বেঈমানগুলোর বাদ দিয়েও আল্লাহর কালেমা বিজয় হয়েছে। আল্লাহর পছন্দ মতো আল্লাহ ইমানদার ওই হাবশা আবিসিনিয়া মক্কা মদিনার থেকে 1000 মাইল দূরে, ওইখান থেকে আল্লাহ ইমানদার বেলালকে টেনে নিয়ে আসছে। হযরতে সালমানের বাড়ি ইরান, পারস্য, সালমান ফার্সি। আল্লাহ বলছে আমার মন চাইছে আমি হেন থেকে আনছি আমার বন্ধুর জন্য। হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রোম থেকে আসছেন, ইটালির মুসলমান, রোমের সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু যর, উনি গিফার গোত্র, আরবের বহু দূরে, ওইখান থেকে আসছেন, উনি মুসলমান হয়েছে, মুসলমান হয়েছে। হযরত তোফাইল ইবনে আমর দাউস গোত্র থেকে এসে মুসলমান হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা যার নাম আমরা সবাই জানি, উনি কিন্তু মক্কারও না মদিনারও না, উনি অনেক দূরের মানুষ, এই দাউস গোত্রের লোক, ওইখান থেকে এসে কালেমা পড়ে মুসলমান হয়েছে। এই জন্য বললাম কারো কাছে ইসলাম ঠেকানা, আল্লাহ ঠেকানা। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। এই সামাদ আপনারা তাকাবেন না এদিকে, আপনারা ঠিক করতে পারতেন, আপনি উঠতে জায়গা দেন তাইলে, আপনি তাকাচ্ছেন কেন আপনারা? ওরা টরা বুঝ করবো, জায়গা পাইলে বইবো, না পাইলে না, সামনের বছর আইবো। সব চিন্তা করে বসে থাকলে তো হইতো না। আপনারা চাপাইয়া বসতে বলছি, বসছেন, খালাস। এবার বাকিরা ওরা টরা বুঝ করবে, যে দূর পারে যেমনে পারে বসবে। প্রত্যেক আওয়াজে যদি তাকান এদিক সেদিক, তো মনোযোগ হবে কিভাবে?
এই জন্য আমি প্রথম এই কথাটা বললাম, দিল নড়তে হবে, বিবেক জাগতে হবে, আপনার ভিতরে বোঝাপড়া থাকতে হবে। বিবেক বোধ যার মধ্যে নাই, ছেলেরা বাবা তোমরাও বুঝো, বাবা আপনারাও বুঝেন, আমিও বোঝা দরকার। বিবেক বোধ মানুষ বলা হয় তাকে যার মধ্যে বিবেক আছে, বিবেচনা আছে, বুদ্ধি আছে, আকল আছে। আর এই বুদ্ধি, বিবেক, বিবেচনা এ বলতে কি বোঝায়? মানে কি? মানে হলো যার মধ্যে পার্থক্য শক্তি আছে তারই বলা হয় বিবেকবান, বুদ্ধিমান, তাকেই বলা হয় মানুষ, যার মধ্যে পার্থক্য শক্তি আছে, যে এটা বোঝে এটা সত্য, এটা মিথ্যা, এটা ন্যায়, এটা অন্যায়, এটা আলো, এটা অন্ধকার, এটা উচিত, এটা অনুচিত, এটা করণীয়, এটা বর্জনীয়, এটা হালাল, এটা হারাম, এটা আদেশ, এটা নিষেধ, এটা পাক, এটা নাপাক। এই পার্থক্য শক্তি যার মধ্যে আছে, হালাল হারামের পার্থক্য, জায়েজ না জায়েজের পার্থক্য, আলো অন্ধকারের পার্থক্য, উচিত অনুচিতের পার্থক্য, সৎ অসতের পার্থক্য, ন্যায় অন্যায়ের পার্থক্য, করণীয় বর্জনীয় পার্থক্য, আল্লাহর কসম তাকেই শুধু মানুষ বলে। আর এই পার্থক্য শক্তি যার মধ্যে নাই তাকে জানোয়ার বলে। জানোয়ার, ও মানুষরূপী জানোয়ার, যার মধ্যে হালাল হারামের পার্থক্য নেই, জায়েজ না জায়েজের পার্থক্য নেই। আপনি যেই কোনো জানোয়ারের দিকে তাকায় দেখেন, গরু, ছাগল, কুকুর, বিড়াল, শুকর, তার মধ্যে কোনো পার্থক্য শক্তি নেই, তার জন্য কোনো হালাল হারাম নাই। গরু ছাগলের কোনো বৈধ অবৈধ কিছু নেই, কোনো বিধি বিধান, কাগজপত্র, দলিল দস্তাবেজ, কোনো বক্তব্য, কোনো ওয়াজ, কোনো নসিহত আছে নি? না, এর দরকার কি? তার তো পার্থক্য করার কিছু নাই, তোর যেটা মনে করে দেখা। আমরা ছোটবেলায় পড়ছি না, পাগলে কি না খায়, কি না বলে, ছাগলে কি না খায়, এই ছাগলে কি না খায়, ছাগল তো ছাগল, এই জন্যই ছাগল, যার মধ্যে কোনো পার্থক্য নাই, এই জন্যই তো সে জানোয়ার। কিন্তু মানুষ বলে তাকে যার মধ্যে পার্থক্য শক্তি আছে, বিবেক। অতএব আমাদের মধ্যে যার মধ্যে কিশোর হও, যুবক হও, বয়স্ক বাবা হন, পর্দার আড়ালের মা বোন হন, হুজুর হন, পাবলিক হন, যার মধ্যে হালাল হারামের ব্যবধান নাই, পার্থক্য নাই, যার মধ্যে এই বুদ্ধি বিবেক নাই, সত্য মিথ্যা ন্যায় অন্যায়ের পার্থক্য নাই, ওই মানুষ না, ও মূলত জানোয়ার, মানুষরূপী জানোয়ার। উলাইকা কাল আনআম, এটা আল্লাহ কোরআনে বলছে, ওইটা জানোয়ারের মতো। ফামাসালুহু কামাসালিল কালব, আল্লাহ বলছে তার উদাহরণ হচ্ছে কুকুরের মতো। আল্লাহ উদাহরণ দিছে, মানুষকে আল্লাহ কুত্তার লগে উদাহরণ দিছে কোরআন। মানুষকে বলছে আল্লাহ, মানুষ নামের পশুকে আল্লাহ বলছে ওটা কুত্তার মতো। কামাসালিল কালব, পার্থক্য শক্তি নেই। আপন মা আপন বোনকেও দেখে, আবার মোবাইলে, সিনেমায়, টেলিভিশনে, রাস্তায় বেহায়া নারী, নর্তকী, অশ্লীল ছবি, উলঙ্গ দৃশ্য দেখে, বরাবর তার কাছে কোনো পার্থক্য নেই, হালাল হারামের কোনো ব্যবধান নেই। ঘামের কষ্টের উপার্জিত টাকা এটাও নেয়, সুদের টাকাও নেয়, সব মিললে 10,000, পরিশ্রমের 6,000, সিটারির 4,000, মিললে 10,000। বুঝছেন না হিসাব? সব মিলাইয়া 12 লাখ টাকা মিলাইছে। কেমনে কেমনে? 6 লাখ টাকা জমি বেচা আর 6 লাখ সুদে কিস্তিতে, মোট 12 লাখ। তো হালাল হারাম না, হালাল হারাম বলতে কিছু নাই, টিয়া মিলান লইয়া কথা, টাকা মিলানো লইয়া কথা। এটা জানোয়ারের স্বভাব, এটা মানুষের স্বভাব না। মদও খায়, মধুও খায়, সালামও দেয়, গালিও দেয়, নিজের স্ত্রীকেও দেখে, টেলিভিশনের নর্তকীকেও দেখে, মোবাইলের নর্তকীকেও দেখে। তাহলে হালাল হারাম আছে? এটা হালাল হারামের পার্থক্য আছে তার মধ্যে। এই স্বভাব তো জানোয়ারের স্বভাব, এটা তো মানুষ বলে না। এটা জরুরি বুঝা।